আমরা যে কোনো মূল্যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হোক এটা চাই, সেই নির্বাচনে জয়লাভ করে আমরা সংসদে যেতে চাই। আমাদের সামনে এটাই এখন একমাত্র এজেন্ডা। সরকারের জায়গা থেকে নির্বাচন কমিশন নিরপেক্ষ আচরণ করছে না, এটা আমরা বিভিন্ন সময় বলে আসছি। তারা একটি বিশেষ দলকে বিশেষ ধরনের সুবিধা দিচ্ছে। এই যে বিগত গত কয়েকদিন নির্বাচনী প্রচারণার নিয়ম না থাকলেও তারা নির্বাচনী প্রচারণা করেছে, অন্যদিকে গণভোটের পক্ষে প্রচারণা করতে যেয়ে আমাদেরকে নির্বাচন কমিশন শোকজ নোটিশ দিয়েছে। ফলে আমরা এটা বারবার বলেছি যে নিরপেক্ষতা থাকতে হলে নিরপেক্ষ আচরণ করতে হবে, কিন্তু আমরা চাই যে কোনো মূল্যে সামনের দিকে এগিয়ে যেতে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সংস্কারের পক্ষে যেরকম দৃঢ় অবস্থান ছিল, বিচারের পক্ষে যেরকম দৃঢ় অবস্থান ছিল, একইভাবে নির্বাচন এবং গণভোটের পক্ষে তারা দৃঢ় অবস্থান আছে। যে কোনো মূল্যে আমরা সুষ্ঠু নির্বাচন বারোই ফেব্রুয়ারি যাতে নিশ্চিত হয় সেজন্য যা যা করা প্রয়োজন তা আমরা করব। এই ঢাকা আট আসনকে নির্বাচন করেছি আমাদের আনুষ্ঠানিক কার্যক্রম প্রথম শুরু করার জন্য। আমরা আজকে এই তিন নেতার মাজারে এসেছি। আমাদের জাতীয় প্রধান দুই নেতা শেরে বাংলা একে ফজলুল হক এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তাদেরকে স্মরণের মাধ্যমে এবং আমাদের পূর্বসূরিদের স্মরণের মাধ্যমে আমাদের এই নির্বাচনী যাত্রা শুরু করতে। কারণ আমরা জানি এই বাংলাদেশের রূপকার ছিলেন শেরে বাংলা একে ফজলুল হক, এই বাংলাদেশের অন্যতম স্থপতি ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। শেরে বাংলা ফজলুল হক জমিদারি ব্যবস্থার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে তিনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে গেছেন, বাংলাদেশের কৃষক শ্রমিক সাধারণ মানুষের অধিকারকে রক্ষা করেছেন। একইভাবে ফ্যাসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে আমরা একটি নতুন বন্দোবস্তের দিকে এগোচ্ছি। অন্যদিকে হোসেন শহীদ সোহরাওয়ার্দী এই বাংলাদেশে গণতন্ত্রের ভিত্তি স্থাপন করেছেন। চব্বিশের গণ অভ্যুত্থানের পরেও আমরা বাংলাদেশে নতুন করে গণতন্ত্রের ভিত্তি স্থাপন করছি এই নির্বাচনের মধ্য দিয়ে। এবং আমরা অবশেষে যাব শরীফ ওসমান হাদি, আমাদের জুলাইয়ের অকণ্ঠ সৈনিক, আমাদের জুলাইয়ের সিপাহসালার, আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের শহীদ সৈনিক শরীফ ওসমান হাদি, তার কবর জিয়ারতের মাধ্যমে আমরা এবারের নির্বাচন যে আমাদের আধিপত্যবাদ বিরোধী যাত্রা, আমাদের আজাদির যাত্রা, সেই যাত্রা আমরা শুরু করছি শরীফ ওসমান হাদি ভাইকে ধারণ করে, স্মরণ করে। এবং আজকের এই নির্বাচনী যাত্রার আমাদের শুরুর দুইটা বক্তব্য হচ্ছে, এক, প্রথমত গণভোটে সারা বাংলাদেশের মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, গণভোটে আপনারা হ্যাঁ ভোট দিন, গণভোটে হ্যাঁ এর মাধ্যমে সংস্কারের যাত্রাকে অব্যাহত রাখুন এবং শরীফ ওসমান হাদি ভাইকে যারা হত্যা করেছেন সেই হত্যাকারীদের বিচার আমাদের আজকের এই নির্বাচনী যাত্রার অন্যতম প্রধান দাবি, অন্যতম প্রধান এজেন্ডা। আমরা নির্বাচনের আগেই তার চার্জশিট থেকে শুরু করে সকল কার্যক্রম যাতে সম্পন্ন হয় এবং আমরা অবশ্যই এই নির্বা এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার আমরা এই বাংলার মাটিতে আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমরা কাজী নজরুল ইসলাম, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামেরকেও স্মরণ করে আমাদের নির্বাচনী পদযাত্রা শুরু করব এই ঢাকা আটে। এবং আপনারা জানেন এই ঢাকা আট এলাকায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং দশ দলীয় ঐক্যজোটের পক্ষ থেকে আগামী নির্বাচনে সংসদ পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন জনাব নাসির উদ্দিন পাটোয়ারি। জনাব নাসির উদ্দিন পাটোয়ারি বাংলাদেশের মানুষের যেই মনের কথা, বাংলাদেশের মানুষের যেই স্বপ্নের কথা, ঢাকা আট বাসিন্দার যেই কষ্ট দুঃখ দুর্দশার কথা তিনি তুলে ধরছেন। অত্র এলাকার দুর্নীতি, চাঁদাবাজ এবং সন্ত্রাস, যাকে ভয় করে এই এলাকার মানুষ কোনো কথা বলতে পারে নাই এতদিন, নতুন মাফিয়া এসেছে এই ঢাকা এলাকায়, সেই নতুন মাফিয়াদের বিরুদ্ধে, নতুন জমিদারদের বিরুদ্ধে নাসির উদ্দিন পাটোয়ারি দশ দলীয় ঐক্যজোটের পক্ষ থেকে তার কথা বলে যাচ্ছেন, ভোট চেয়ে যাচ্ছেন।
এই নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি বাংলাদেশে আমরা নতুন বাংলাদেশে যাত্রা শুরু করব। সে নির্বাচন প্রক্রিয়া আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা একটি জোট গঠন করেছি, যেই জোটের নাম হলো ঐক্যবদ্ধ বাংলাদেশ। এই জোটের মধ্যে জামায়াত ইসলামী, এনসিপি, খেলাফত মজলিস থেকে আরও অন্যান্য দলগুলো রয়েছে, দশটি দল রয়েছে। আর অন্যদিকে আমরা আমাদের কর্মসূচির মধ্যে নিয়েছি আমরা গণভোটে হাঁকে জিতিয়ে নিয়ে আসব। তা আমাদের এই জোটেরই জাতীয় নাগরিক পার্টি আজকে তাদের নির্বাচনী যাত্রা শুরু করছে এবং এই নির্বাচনী যাত্রা আপনারা জানেন যে এখানে শহীদ সোহরাওয়ার্দী, যিনি এখানে বঙ্গভূমির রাজনীতির দিকপাল হিসাবে ছিলেন, শেরে বাংলা যিনি কৃষক প্রজা পার্টির মাধ্যমে জমিদারি প্রথা উচ্ছেদ করেছিলেন, আমরা এই দুইজনের কবর জিয়ারত করে আমাদের নির্বাচনী যে যাত্রা জাতীয় নাগরিক পার্টির, এটা শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ।
আমরা বলতে চাই চুয়ান্ন বছরের রাজনৈতিক দলসমূহ যেটা করতে পারে নাই, ঠিক আমাদের দশ দলীয় ঐক্যজোট, এনসিপি জামাত সমর্থিত দশ দলীয় জোট, সমস্ত ইসলামী দলগুলো আমাদের সাথে একত্রিত আছেন। বাংলাদেশটাকে আমরা অনেক দূর এগিয়ে নিতে চাই। চুয়ান্ন বছরের রাজনৈতিক ইতিহাসে আমরা বিএনপির ক্ষমতা দেখেছি, আওয়ামী ফ্যাসিস্টের ক্ষমতা দেখেছি, আমরা জাতীয় পার্টির ক্ষমতা দেখেছি। তারা মুখে বড় বড় বুলি আওড়াই, ইলেকশন শেষ হয়ে গেলে বিগত পাঁচ বছর তাদের খুঁজে পাওয়া যায় না। আমরা বলতে চাই বাংলাদেশের যে রাজনৈতিক দলের এবং বাংলাদেশের জনগণের যে পাঁচটি মৌলিক যে একটা অধিকার রয়েছে সমস্ত মানুষের, আঠারো কোটি মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা, আমরা ক্ষমতায় গেলে এই পাঁচটি বিষয় নিশ্চিত করার পাশাপাশি প্রবাসে যে মানুষ যায় তাদেরকে আমরা প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে ক্ষুদ্র ঋণ দিয়ে সহযোগিতা করব। যেহেতু মানুষের রেমিট্যান্স এলে বাংলাদেশে আমার রিজার্ভ ফান্ড বাড়বে। আপনারা দেখেছেন যে বাংলাদেশে কিভাবে ডিম পনেরো টাকা পিস খাওয়ানো হয়েছিল, কিভাবে আমাদের পেঁয়াজ খাওয়া হয়েছিল চারশো টাকা কেজি, কিভাবে আমাদের তেল খাইয়েছিলাম তিনশো টাকা কেজি, কিভাবে আমরা নিত্য প্রয়োজনীয় দ্রব্য লাস্টে আলু পর্যন্ত আমরা খেলাম সত্তর টাকা। এখন আমাদের সমস্ত দ্রব্যের দাম কম কেন? এই যে সিন্ডিকেট, সিন্ডিকেট আমরা ভেঙতে সক্ষম হয়েছি, যার কারণে আমাদের সমস্ত দ্রব্যমূল্যের জিনিসের দাম প্রায় অর্ধেকে নেমে এসেছে।